পক্ষ থেকে চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের পুলিশ বিভাগের তরফ থেকেই নতুন নিয়োগের একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকেই একটি শর্ট নোটিফিকেশান জারি করা হয়েছে দুর্গাপুর আসানসোল পুলিশ কমিশনের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। এই নিয়োগ অনুযায়ী জানা যাচ্ছে যে পুলিশের একটি পদে খুব সাম্প্রতিক নিয়োগ করা হবে। এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে এবং শর্ট নোটিশে কি বলা হয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal office of the Commissioner of Police Asansol দুর্গাপুরের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। টেলিফ্যাক্স নম্বর মেনশন করা হয়েছে, ইমেল আইডি এখানে মেনশন করা হয়েছে। এখানে যে পোস্টটিতে প্রার্থীদের নিয়োগ করা হবে সেটি হলো সিনিয়র লিগ্যাল কনসালটেন্ট। এই পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। পাঁচটি মাত্র এখানে শূন্য পদ রয়েছে এবং এখানে বলা হয়েছে এই ইমেলটির মাধ্যমে আপনাদের এখানে আবেদন করতে পারবেন এবং বলা হয়েছে প্রার্থীকেই অবশ্যই সমস্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, নিজের জন্ম প্রমাণপত্র, নিজের কর্মগত অভিজ্ঞতার প্রমাণপত্র সহ বিস্তারিত নিম্নলিখিত ইমেল আইডিতে আপনাদের পাঠাতে হবে। ইমেল আইডিটি হলো এই, এই ইমেলের মাধ্যমে আপনাদের পাঠাতে হবে পিডিএফ ফরম্যাটে বারো তিন দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে। এবং বলে রাখি, এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত সরকারি বেসরকারি চাকরির আপডেট পেতে থাকবেন প্রতিনিয়ত। এতদিন ভিডিওটি না দেওয়ার কারণে তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। Bye bye.